আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন এক ভিডিওতে। আজকের আমাদের ভিডিওর বিষয়বস্তু উপজেলা পরিষদ নির্বাচন। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন আগামী 8ই মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যেই নির্বাচন কমিশন কর্তৃক তফসিল ঘোষণা করা হয়েছে। গত 15ই এপ্রিল ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন এবং মনোনয়নপত্র জমা দেওয়ার পরবর্তী পর্যায়ে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে বৈধ প্রার্থীগণের মাঝে প্রতীক বরাদ্দ করেছেন রিটার্নিং কর্মকর্তা। ইতিমধ্যেই প্রতীকপ্রাপ্ত প্রার্থীগণ প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। গজারিয়া উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে এবারের মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সরকার দলীয় দুই প্রার্থীর মধ্যে। উপজেলা পরিষদ নির্বাচনে এবারের প্রতিদ্বন্দ্বিতা করছেন চেয়ারম্যান পদে উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সভাপতি আমিনুল ইসলাম এবং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনসুর আহমেদ খান জিন্না। ইতিমধ্যে তারা প্রতীক বরাদ্দ পেয়েছেন। উপজেলা আওয়ামী লীগের সভাপতি ইসলাম পেয়েছেন আনারস প্রতীক এবং উপজেলা পরিষদের সাধারণ সম্পাদক মনসুর আহমেদ খান জিন্না পেয়েছেন কাপ পিরিচ মার্কা। গজারিয়া উপজেলা প্রায় 131 বর্গমাইলের আয়তনের বিশাল জনসংখ্যা সংখ্যাগরিষ্ঠ এলাকা হচ্ছে গজারিয়া উপজেলা। মোট জনসংখ্যা প্রায় 1.5 লক্ষ। গজারিয়া উপজেলায় মোট ইউনিয়ন রয়েছে প্রায় 8টি। জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় ইউনিয়ন রয়েছে বাউসি ইউনিয়ন পরিষদ এবং সবচেয়ে ছোট ইউনিয়ন রয়েছে টেঙ্গেরচর ইউনিয়ন পরিষদ। এছাড়া গজারিয়া উপজেলায় খুব গুরুত্বপূর্ণ ইউনিয়ন পরিষদগুলোর মধ্যে রয়েছে ইমামপুর ইউনিয়ন পরিষদ, রয়েছে ভবেরচর ইউনিয়ন পরিষদ, হোসেন্দি ইউনিয়ন পরিষদ, বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদ এবং গজারিয়া ইউনিয়ন পরিষদ। গজারিয়া উপজেলায় মোট ভোটার সংখ্যা প্রায় 1,48,016 জন। এই বিশাল সংখ্যাগরিষ্ঠতা এলাকায় পরবর্তীতে কে হবে উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং সেই বিশাল সংখ্যাগরিষ্ঠ মানুষকে সেবা দিয়ে থাকবেন, এই আলোচনাই আমাদের মূল কেন্দ্রবিন্দু। উপজেলা পরিষদ নির্বাচন থেকেই প্রথম গজারিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন আলহাজ কলিমুল্লাহ সাহেব। দ্বিতীয় পর্যায়ে উপজেলা পরিষদে নির্বাচিত হন অবসরপ্রাপ্ত মেজর জসিমউদ্দিন এবং পরবর্তীতে দীর্ঘদিন, দীর্ঘ বৎসর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত না হয়। পরবর্তী তৃতীয় উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয় 2008 সালে এবং তৃতীয় উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত চেয়ারম্যান প্রার্থী ছিলেন আলহাজ রেফায়েতুল্লাহ খান তোতা। পরবর্তীতে 2014 সালে তিনি পুনরায় আবারও উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন এবং দ্বিতীয় মেয়াদে তিনি উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন।
পরবর্তীতে 2019 সালে পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান আমিনুল ইসলাম নির্বাচিত হন এবং বর্তমানে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্বরত রয়েছেন। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করেই ইতিমধ্যেই তিনিও প্রার্থিতা ঘোষণা করেছেন এবং প্রতীক বরাদ্দের পর থেকেই প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। আসন্ন এই নির্বাচনে সাধারণ ভোটারগণ কাকে নির্বাচিত করবেন তাদের জনপ্রতিনিধি হিসেবে? ইতিমধ্যে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন দুই প্রার্থী। উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান আমিনুল ইসলাম তার শাসন আমলে দীর্ঘ 5 বছর যে সকল উন্নয়ন কর্মকাণ্ড করেছেন এবং সেই উন্নয়ন কর্মকাণ্ডর ফিরিস্তি পেশ করছেন এবং পরবর্তী 5 বছর তিনি কী ধরনের উন্নয়ন কার্যক্রম করবেন সেগুলো তুলে ধরছেন সাধারণ ভোটারদের কাছে।
মুরব্বিয়ানগণ, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে থাকা আমার মা বোনেরা, সবাইকে আমার সালাম।
এদিকে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মনসুর আহমেদ জিন্নাও উপজেলা সাধারণ ভোটারদের কাছে যাচ্ছেন এবং প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন এবং তিনিও প্রতিশ্রুতি দিচ্ছেন তিনি যদি নির্বাচিত হতে পারেন সাধারণ ভোটারদের জন্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার ঘোষণা দিচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মনসুর আহমেদ খান জিন্না, আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আমার প্রতীক কাপ্পিরিচ। আমি আপনাদের কাছে এসেছি আপনাদের সন্তান হিসাবে।
আসন্ন এই উপজেলা পরিষদ নির্বাচনে শান্তিপূর্ণভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে দুই প্রার্থী। এছাড়াও উপজেলা পরিষদ নির্বাচনে এবারের ভাইস চেয়ারম্যান পদে একাধিক প্রার্থী লক্ষ্য করা গেছে। এবার উপজেলা ভাইস চেয়ারম্যান পদে পুরুষ এবং মহিলা পদেই একাধিক প্রার্থী লক্ষ্য করা গেছে। ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন বর্তমান ভাইস চেয়ারম্যান আতাউর রহমান নেকি। এছাড়াও গজারিয়া উপজেলা যুবলীগের সাইফুল ইসলাম মন্টু ও জোনায়েদ হোসেন মনির প্রার্থিতা ঘোষণা করেছেন। তারাও প্রতীক বরাদ্দের পর থেকেই প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে বর্তমান উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান খাদিজা আক্তার আখি তো রয়েছেনই, তার পাশাপাশি নতুন দুই মুখ আমরা দেখেছি, এর মধ্যে রয়েছেন নুসরাত জাহান মিতু এবং মেহরুন্নেসা উত্তরা। স্ব স্ব প্রতীক নিয়ে নির্বাচনে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। আমরা সাধারণ ভোটারদের সাথেও কথা বলেছি। সাধারণ ভোটারদের একটাই প্রত্যাশা, আমরা চাই শান্তিপূর্ণ একটি নির্বাচন এবং সাধারণ ভোটারদের প্রত্যাশা হচ্ছে আমরা ভোট কেন্দ্রে গিয়ে আমাদের পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিতে চাই। আমাদেরও চাওয়া হচ্ছে শান্তিপূর্ণ একটি নির্বাচন এবং নির্বাচনে কে জয়ী হবেন তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আগামী 8ই মে পর্যন্ত। গজারিয়া উপজেলায় এবার শান্তিপূর্ণ ভোট হবে, এটাই সবার আশা এবং সবার প্রত্যাশা। এই প্রত্যাশা নিয়ে আমরাও আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।